এটা হচ্ছে আমার বাড়ি, আর এই হলো আমার রাস্তা। বৃষ্টি হয়ে গ্রামের রাস্তার অবস্থা এইটা। এই আমার বাসার পিছনে রাস্তা, রাস্তায় টিলার, ট্রাক্টর এসব যে এখন ধান লাগানোর মতো পরিবেশ। এই যে এটা হচ্ছে আমার রাস্তা, রাস্তার এই অবস্থা। কিভাবে বাসা থেকে বাইর হব? প্রায় দুই মাস হয়ে গেল গাড়ি বের করতে পারি না, ঘুরতে পারি না পারি না হেঁটে হেঁটে এভাবে যাইতে হয়। তাও কি এক অবস্থা এই যে রাস্তা, রাস্তা মনে হইতেছে ধান লাগানো যাবে, ধান চাষ বলে না, সে ধান চাষ করা যাবে রাস্তায়, মাঠ লাগবে না, রাস্তায় ধান চাষ করা যাবে। সামনে আরো করুণ অবস্থা, মানে যাওয়ার মতো কোনো সিস্টেম নাই এই রাস্তা দিয়ে। এই হচ্ছে আমার গ্রামের পরিবেশ, এই হচ্ছে অবস্থা। আমাদের এইখান থেকে এই রাস্তাটুকু হয়ে গেলে মনে করেন যে আর কোনো সমস্যা থাকে না, সামনেই ফাঁকা রোড। এই যে আমি রাস্তা দিয়ে কিভাবে যাব, কি সম্ভব রাস্তাতে যাওয়া? এই হচ্ছে অবস্থা রাস্তার, কিভাবে যাব রাস্তা দিয়ে, যাওয়ার কোনো সিস্টেম নেই রাস্তা দিয়ে। আর এটা আমাদের এলাকার চেয়ারম্যান, মেম্বার কিছুই মনে করে না। এবার ভোট চাইতে আসুক, তারপরে দেখবো না কি করা যায়। রাস্তা আমাদের বিরাট রাস্তা না, এ হাইওয়ে না, ওরে সর্বনাশ, স্যান্ডেল পাইতে যাওয়া যায় না। এই হচ্ছে অবস্থা আমাদের রাস্তার, কিছু করার নাই, রাস্তাতে যাইতে পারবো না, এই জন্য ভিতর দিয়ে ঘুরে যাইতে হবে, কিচ্ছু করার নাই। এটাই হচ্ছে গ্রামের পরিবেশ, এটা আমাদের বাসার, আমাদের এলাকার পরিবেশ। এখন বেশিরভাগ এলাকায় সব রাস্তা কমপ্লিট হয়ে গেছে, কিছু না হইলেও সলিং করে দিছে, কিন্তু আমাদের এই রাস্তাটা হইল না এখনো পর্যন্ত। ভোট করার আগে চেয়ারম্যান যখন ভোট চাইতে আসতো, এই রাস্তা সবার আগে করে দিব, ভোট দিও। হুম, ভোট দিছি কিন্তু রাস্তা নাই। এভাবেই চলতেছে, দেখা যাক কি হয়। এটা হচ্ছে আমাদের গ্রামের পরিবেশ, দেখালাম আজ আপনাদের।